রাজধানীর জাতীয় Press Club, যেখানে বিভিন্ন দাবি নিয়ে গণমাধ্যমে কথা বলেন ভুক্তভোগীরা। প্রতিদিনই সেখানে বিভিন্ন মানুষের সংগঠনের প্রোগ্রাম থাকে। তবে একসঙ্গে একাধিক প্রোগ্রাম যখন চলে তখনই বাধে বিপত্তি। একসঙ্গে একাধিক প্রোগ্রাম, সবার হাতেই মাইক, একদিকে প্রতিবাদ সমাবেশ, অন্যদিকে বিচারের আকুতি, কেউ বা নির্যাতনের চিত্র তুলে ধরছেন। এত কিছু যখন একসঙ্গে চলে তখন বোঝার উপায় নেই কে কি বলছে। একজনের মাইকের সাউন্ডের কারণে আরেকজনের কথা শোনা যায় না। সেই সঙ্গে রাজপথে চলা গাড়ির হর্ন তো আছেই। এমনিতেই ঢাকা হচ্ছে শব্দ দূষণের নগরী, আর সেই শব্দ দূষণের রাজধানী যেন Press Club. এসব থেকে পরিত্রাণের জন্য সচেতন মানুষের দাবি, সবাইকে যদি সময় নির্বাচন এবং সমন্বয় করে দেওয়া হয় তাহলে এই সমস্যা অনেকটাই কমে আসবে। জিয়াউর রহমান, Jugerchinta.